কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমে বাংলায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। মোসাফা করেন। কি নাম?
আর মানান
আরমান। মাশাআল্লাহ, আরমান আলী। কত আছে?
1500 ধরে দিলাম কি
1500 টাকা। তো আর 1500 বাড়া যাবে না, 1000 টাকা করে দেন, 2500 হবে। এখন না পারলে পরে দিবেন।
দেবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। লিখে দেন তো আরমান 2500 টাকা। মাশাআল্লাহ, 2500 তিনজন হয়ে গেল।
বাপের নামে ভাই, বাপের নামে
বাবা আছে?
বাপ মা আর শাশুড়ি তিন।
না, মারা গেছে।
শ্বশুর শাশুড়ি বাবা মায়ের জন্য দিয়েছে আল্লাহ গো। বাবা মা শ্বশুর শাশুড়ি যারা কবরে চলে গেছে মাওলা, কবরের সাথে মার্জনা করবো না, আমিন। আল্লাহ গো, তিনটা মনের আশা পূরণ করে দাও। আসেন, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আস্তে আস্তে জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন।
ইন্তাজুল শেখ 1000 টাকা।
ইমদাদুল শেখ, ইমতাজুল শেখ 1000 টাকা 3 নম্বরে।
ইন্তাজুল।
আমার বাবজি দিলেন 1000 টাকা 4 নম্বরে। আল্লাহুম্মা আমিন।
নাসার আলী।
আল্লাহ গো, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দান করছে মাবুদ গো, তুমি আশা উদ্দেশ্য পূরণ করে দাও, আমিন আমিন আমিন।
1000 টাকা সকালবেলায় দিব, 500 টাকা
500 এখন দিলেন, 500 সকালবেলা দেবেন। কি নাম বাবজি?
আব্দুল বাড়ি।
আব্দুল বারিক। মাশাআল্লাহ, 5 জন হয়ে গেল 1000 টাকা করে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আচ্ছা, 5 জন চাইলেন দিলেন, 2500 একটা হয়ে গেছে, 3 জন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো 5টা চাইলাম 1000, 5 জন দিবেন, তো একটা ফাও দিবেন না আপনারা? সবকিছু তো বকশিস পাওয়া যায়, একটা ফাও দিবেন না? আরেকটা লোক 1000 টাকা দিবেন, ওইটা আসছে মনে হয়ে গেল, দেখি চট করে আসে, আমি শেষ করছি, অনেক সময় নিয়ে নিলাম। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন। কি নাম ভাই? সাইদুল। তো আপনার চেহারা দেখে 1000 টাকা মানাই না।
আর একটু বেশি লাগে, গতবার 2000 দিয়েছে, গতবার 2 দিয়েছে,
এদিকে সাইদুল ভাই শুনে 1000 টাকা খুব কম হয়েছে। মসজিদ আল্লাহর ঘর। গতবার কত দিলেন? 2, তো এবারে 2100 টাকা করে দেন।
2 2।
না না, হাসছেন যে, আলহামদুলিল্লাহ বল। হ্যাঁ, সকালে দিল। জাযাকাল্লাহ, নারে তাকবীর। দিলেন গতবারের চাইতে 100 টাকা বেশি। আল্লাহ তুমি তার কামায় বরকত দাও, বলুন আমিন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আমি অনেকক্ষণ থেকে আপনাদের কাছে এই দানের ব্যাপারে বলছিলাম এবং আপনারা সহযোগিতা করেন। এদিকে আসেন, এদিকে আসেন, ওরা লিবে না, খামাখা দিতে দিয়েছে। এদিকে লোকখানি উল্টা বটে।
আমি 800 টাকা সকালবেলায় দিয়ে দেবো, আর 200 টাকা এই মাঝে দেশে।
আল্লাহু আকবার। কি নাম? তো 1000 টাকা দিবেন সকালে, 1000 দিবেন, তাই হলো।
হ্যাঁ তা সকাল তাই।
জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। লেগে দেন 1000 টাকা, 200 টাকা নগদে, 1000 বাকি। আল্লাহ ইমাজউদ্দিন নাম আল্লাহ কবুল করো। পাক সুবহান বলেন কত আমিন আমিন আমিন। ও কবর কি নাম?
শিপারউদ্দিন।
হ্যাঁ, শিফারউদ্দিন।
শিপারউদ্দিন।
কি কাজ করেন?
বিহার খাটি।
হ্যাঁ, বিহারে খাটেন।
বিহার খাটি।
জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ 1000 টাকা দান কবুল করে বাক্স দোয়া দিব কত এটা লিখে দিয়ে বলো আমিন আমিন আমিন। ও কবর 1000 টাকা কটা হলো? 7টা।
7টা।
কটা হলো?
7।
7টা হয়েছে না? এটা বলুন, আমি খেয়াল রাখিনি।
6টা গো, 7।
একটা 7টাই তো হলো। আচ্ছা 7টা হলো। জাহান্নামে গিয়ে কটা? 8টা।
7টা।
7টা, 7টা।
আর জান্নাতের গেট
জান্নাতের দরজা কটা? আরেকটা দিন, তাহলে 8টা হবে। দেন আর 1000 টাকা দেন। আমি শেষ করতে চেয়েছি। বলেন কে দিবে 1000 টাকা? ওই আপনি দিবেন নাকি? এমনি হাত তুলেছেন, ও মানে খাইতে গেছে রে, হাত তুলেছে।
এই ধরে ফেলেন না,
জাযাকাল্লাহ বারাকাল্লাহ। আসেন। ও কবর ভয় জান কে পে মরে, তবু কেন ডাকি আয় আয় মরে একলার ঘরে। ও কবর
লিবে লিবে।
নবাব শেখ 1000 টাকা।
নবাব, নাম নবাব তো 1000 টাকা না, দান তো নামে মিলে না।
হ্যাঁ, নবাব
নবাব মানুষ বেশি টাকা দিয়ে, যে নবাব 1000 দিয়েছে আল্লাহ কবুল করে বলেন আমিন।
আমিন।
মিনহাজ 1000 টাকা।
মিনহাজ 1000, 8 জন 9 জন 9 জন হলো নাকি?
আর সবকত 1000 টাকা।
সব কথা 10 জন হয়ে গেল। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। একটু নিয়ে যাও। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা মেয়েদের দান কই ভাই?
এসছে
আব্দুর রশিদ 1000 টাকা।
রশিদ ভাই 1000।
আব্দুর রশিদ 1000 টাকা,
হ্যাঁ, হ্যাঁ,
কেসিআর
11 জন হয়ে গেল।
ক্যাশিয়ার এটা
এই মসজিদের ইনকাম মিনিস্টার
মসজিদ কেশিয়ার কোনটা?
মসজিদ ক্যাশিয়ার।
1000 হয় দেখলাম দেখলাম 1000
এই যে দাঁড়িয়ে বসে আছে।
কেমন কে খবর পাতি?
হ্যাঁ
1000 টাকা কম হয়েছে না? হ্যাঁ, কেশিয়ার মানুষ ক্যাশের ব্যাপার।
হ্যাঁ,
কই কেশিয়ার সাহেব কোনটা?
ইচ্ছা নবী, ইচ্ছা নবী।
আপনি
না না না, ওই পেছনে আছে, আসছে আসছে আসছে।
কেশিয়ার সাহেব আছেন।
ইচ্ছা নবী, ইচ্ছা নবী শেখ এই 1000 টাকা।
ইচ্ছা নেবে 1000।
ঈসা নবী, ঈসা নবী 1000 টাকা আল্লাহ কবুল করে না বলেন আমিন।
ইচ্ছা নবী, হ্যাঁ।
আমিন।
আর মসজিদের কেশিয়ার সাহেব কই? বাবজি আছেন? আল্লাহু আকবার। না গাড়ির ব্রেক ঠিক আছে।
না আসছে।
হ্যাঁ,
তাহলে কত হলো? 12
ইচ্ছা নবী 1000 টাকা বললো।
হলো তো, হলো তো।
চলো আসেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আপনি আল্লাহু আকবার, অনেক কষ্ট করে এলেন, আবদার রাখলেন।
হ্যাঁ,
তো কেশিয়ার মানুষ এরা সবাই ডাকতে বলছে, আমি আর কি বলবো, আপনি নিজেই বলেন কম হয়েছে কিনা? খুব কম হয়েছে। দেখেন একবারে পারবেন না দুবারে দিবেন, দুবারে পারবেন না তো পাঁচবারে দিবেন।
গতবার করতে দিয়েছিল সুদান,
মোদিও অত অভাব দেয় না।
2000 করতে বলছেন?
না আমি বলে দিত এমনিতে 2000 বলছে, কত ভালো লোক বলেন, না বলাতে রাজি।
গতবার করতে দিয়েছিল সুদান। ভাই
শুনে দেখছি 3000 টাকা, 3000 করতে আপনি 2 বলেন আমি 3 বললাম, কি অসুবিধা আছে?
2000 করে দিন। আচ্ছা হইল না,
যান আলহামদুলিল্লাহ, লিখে দেন তো।
জাযাকাল্লাহ, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কলই গলে বাবা তুই আমাকে গুছি আজির পরা কাক মাতিম বাবা বাবা বলি। ও বাবা, ও বাবা, ও বাবা জান খুশি মাগি খুয়াম বাবা সুয়া সুকু মিলি এবার মাথু বাদা সুন বাসা হক বলি। ও বাবা, ও বাবা, ও বাবা জান কোনে মরম দিব আমার বুকুর বাজত লই, কোনে সোমা দিব বাবা কোলে তুলি লয়। ও বাবা, ও বাবা, ও বাবা জান আকাশতে চন্দ্র নাই কি করিব তারা, যে মানুহর বাবা মা নাই দুনিয়ায় আন্ধেরা। আকাশতে চন্দ্র নাই কি করিব তোরা, যে মানুহর বাবা মা নাই দুনিয়ায় আন্ধেরা। ও বাবা, ও বাবা, ও বাবা জান। ভাই
আরেকটু, এই পৃথিবীতে যার বাবা নাই মা নাই,
জি, তো এটা আসামি হলো জি।
এটা তো আসামি হইল।
এই পৃথিবীতে যার বাবা নাই মা নাই, এটা
তো শুনেন, অনেকক্ষণ টাইম আপনারা ধৈর্য ধরেছেন, একটা দোয়া শিখাবো বলে। যাক, 1000 টাকা মোটামুটি 12-13 জন হলো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আর 3টা দিলে 15টা হতো।
তার জন্য।
যদি দেন তো হবে, না দিলে কি করে হবে?
হ্যাঁ,
যাক, মসজিদের jalsha আপনারা দিলেন, শুকরিয়া আদায় করি আপনাদের। পরিশেষে সকালে হবে না? সকালেও হবে। তো যদি মনে করেন সকালে হবে, তা আব্দুর রহমান থাকবে না, এই খাবারটাকে দিই 3000 টাকা।
ওরে মালটা।
জি, কেউ দিবে বলেন? আল্লাহ শেষ। আমি আর একটা কথা বলি, দোয়া শিখাবো, কেউ নড়চড় করিয়েন না। পরিশেষে আমি অনেকেই বলে যে তাহলে আমরা কি আর মুসাফা করতে পাবো না? আপনিও পাবেন। এখানে যতটি লোক আছেন, কটা বাজলো দেখে যাবেন?
12টা 13,
12টা 13।
একটা 14।
বাহ, কইতে পারো। জি জি, তাহলে অনেক রাত হলো। ভাই 1000 টাকা দিবে নাকি? ও জোরে হাঁটছে না, দিবে না, না হাসছে যে দিবে না। শুনেন, আমি সর্বশেষ দোয়া শিখার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, মানে অভিযোগটা খণ্ডন করি। অনেকেই লোক বলে যে তাহলে উনি আমার সঙ্গে মুসাফা করবেন না। আমি একটা কথা বলি, যতটি লোক ওই যে উপরে আছেন এবং এই সামনে পর্যন্ত চ্যানেল ওয়ালা নন চ্যানেলওয়ালা যারা সামনে আছেন, আমি একবার লিল্লাহি তাকবীর বলবো, সবাই জোরে আল্লাহু আকবার বলবেন, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহু আকবার বলে একটু দাঁড়াবেন, সবাই দাঁড়িয়ে যাবেন, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকবার লিল্লাহি তাকবীর বলবো, সবাই আসবেন, সবার সঙ্গে একটু মুসাফা করবো। করবেন না ভাই? করবেন না? ইনশাআল্লাহ বলুন। সবাই মুসাফা করবেন। তবে হ্যাঁ, যার কাছে 5 টাকা আছে, 5 টাকা হাতের ভিতরে দিয়ে মুসাফা করবেন। যার কাছে 1 টাকাও নাই, এমনিতেই মুসাফা করবেন। মুসাফা করতে টাকা লাগবে এরকম হাদিস নেই, এমনিতেই করবেন। তবে হ্যাঁ, 50 থাকলে 50 দিবেন, 100 থাকলে দিবেন, 500 থাকলে দিবেন, না থাকলে না দিবেন, এমনি মুসাফা করবেন। কিন্তু সবার সঙ্গে মুসাফা করব। আমি একবার তকবীর দিয়ে একটু আগাচ্ছি।
একজন আসছে, একজন।
জি আসেন, কে আসেন?